বাংলাদেশে কত রাস্তায় চিকিৎসা করলো, এটা হলো মেডিকেল ভাগলপুর মেডিকেলের রাস্তা। এই রাস্তা চিকিৎসা করলো না। বাংলাদেশ অনেক বড় শিল্পপতির রাস্তা এটা, জহুর ইসলাম মেডিকেল যাওয়ার রাস্তাটা।
তাড়াতাড়ি করাইবো, তাড়াতাড়ি।
এই রাস্তাটা চার্জারি করা হইলো না। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করিয়া সকলের কাছে পৌঁছায় দিবেন, এই রাস্তাটা চার্জারি করা যাতে হয়। আমরা হচ্ছি হুদা ভাইয়ের লোক, বিএনপির।
এর লিগে আইলে সব গেল হালা লিগে না। তো শেষ।
বহুত করলাম, বহুত করলাম। আচ্ছা যাক, মেডিকেলটা পর্যন্ত দিয়াম।
এই রে, এমনি আবার কারো ঘন্টা।
এ দুলা ভাই কই?
দুলা ভাই কেডা কো? মাথা চুল কালা। এই এডি ঠিক আছে দুলা ভাই। এ কেউ দুলা ভাই করো না। তুমি যে কোন লিগে ভিডিওটা করলা, তোমার যদি দে
কি দেহ সমস্যা কি?
পুরা রাস্তা বালাই কোন লিগে ভিডিওটা করলা।
হ্যাঁ, পুরা।